क्या नाम क्या है आपका?
सर, मेरा नाम जेली तामिन है और मैं अरुणाचल प्रदेश ईटानगर।
लूं बार बार, तू कर देती हो हमको बेकरार।
आग लगा ली तूने तन में, क्या करे ये पल्लू बेचारा।
শুধু নিষ্ঠা ভরে পুজো করেই না, আমরা নামের সারস্বত উৎসবের আয়োজকরা সমপরিমাণ গোবিন্দভোগ চাল এবং সোনামুগ ডাল মিলিয়ে 2.5 কুইন্টাল ওজনের গোবিন্দভোগ চালের খিচুড়ি রান্না করে আপামর raiganj এর মানুষকে সোমবার খিচুড়ি বিলিয়েছেন আমরার আয়োজকরা। সংস্কৃতিপ্রেমী মানুষের ঐকান্তিক সহযোগিতাতেই এমন উৎসব ফি বছর করে আসছেন আমরার আয়োজকরা। গতবার মীর এসেছিলেন এই মঞ্চে, এবার আসছেন সুদূর অরুণাচল প্রদেশ থেকে জেলি। যে শিল্পীকে দেখার পাশাপাশি কি কি বাদ্যযন্ত্র নিয়ে পারফর্ম করেন সেই বিষয়টির জন্য রীতিমতো মুখিয়ে রয়েছেন uttar dinajpur জেলা সদরের মানুষ। জেলা প্রশাসন এবং পুলিশ প্রশাসনও এমন উৎসবের আয়োজনের পাশে দাঁড়িয়েছে শৃঙ্খলা রক্ষায়। দর্শকদের উদ্দেশ্যে জেলির এক টুকরো গানের অংশ অগ্রিম দেখানো হলো। এদিন আমরা নামের সংস্থার সক্রিয় সদস্য সুব্রত সান্যাল সাংবাদিকদের কি কি বলেছেন শুনুন।
দাদা, আপনার নাম, আপনি পুজো কমিটি কি দায়িত্বে রয়েছেন?
আমি সুব্রত সান্যাল, আমি পূজা কমিটির একজন অ্যাক্টিভ সদস্য।
আপনাদের পুজো এবছর কততম বর্ষ?
আমাদের পূজা এইবার 10তম বর্ষ।
নাম কি ক্লাবের?
ক্লাবের নাম আমরা।
বলছি আপনাদের কি কি প্রোগ্রাম রয়েছে আপনাদের এই পুজো, সরস্বতী পুজো উপলক্ষে আপনাদের কি কি প্রোগ্রাম চলছে?
হ্যাঁ, সরস্বতী পূজা উপলক্ষে আমাদের যে পূজা, আমরা 2 তারিখে আমরা সরস্বতী পূজা আমরা প্রথম দিনই আমরা পূজাটা করেছি এবং 3 তারিখে আমাদের যেটা প্রোগ্রাম ছিল, আমরা গোটা raiganj বাসীকে আমরা প্রসাদ বিতরণ করছি। সেই সকাল একদম সকাল থেকে আমাদের অ্যারেঞ্জমেন্ট ছিল, বিকাল 5টার থেকে আমরা প্রসাদ বিতরণ শুরু করেছি। এখন পর্যন্ত প্রসাদ বিতরণ এইমাত্র শেষ হলো এবং 4 তারিখ আমাদের প্রোগ্রাম গ্যাপ, 5 তারিখে আমাদের এখানে একটা বিচিত্রা অনুষ্ঠান, একটা বিশাল প্রোগ্রাম আছে, যেটা বাইরের থেকে আগত শিল্পী জেলি তামাং, অরুণাচল প্রদেশের শিল্পী, উনি আমাদের এখানে প্রোগ্রাম করবে। যে প্রোগ্রাম দেখার জন্য raiganj বাসী অধীর আগ্রহে অপেক্ষা করছে। আমরা সেটা ফেসবুকে অলরেডি সবার কাছে আমরা ছেড়ে দিয়েছি। raiganj বাসী আসার জন্য আগ্রহী হয়ে আছে যে এই প্রোগ্রাম দেখার জন্য, দেহশ্রীমদের প্রোগ্রাম, এই আমরার প্রোগ্রাম দেখার জন্য সবাই একটা উৎসাহ, একদম এমন উৎসাহ থাকে যে এই প্রোগ্রাম দেখার জন্য সবাই একদম মানে তাতিয়ে থাকে। সেই প্রোগ্রামে আমরাই অপেক্ষায় আছি। 5 তারিখের সেই প্রোগ্রাম সন্ধ্যা 7টায় দেহশ্রী মোড়ে সেই ধামাকা হবে। এই প্রোগ্রাম দিয়ে আমাদের এই অনুষ্ঠানের 5 তারিখে রাত্রিবেলায় সমাপ্তি ঘোষণা আমরা করব। এটাই আমার কাছে কথা।
তবে বিদ্যাচর্চার পাশাপাশি বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মাঝেও বহিরাগত গুণী শিল্পীদের দিয়ে অনুষ্ঠান করিয়ে প্রতি বছর আমরা নামের উদ্যোগী সংস্থাটি শহরবাসীর হৃদয়ে যেভাবে দোলা দিয়ে থাকে তা নিঃসন্দেহে প্রশংসার দাবি রাখে। উত্তর দিনাজপুরের রায়গঞ্জের দেহশ্রী মোড়ের আমরা নামের সারস্বত উৎসবের আয়োজকদের সঙ্গে কথা বলে উজ্জ্বল রায়ের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা JH developers. পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন JH green, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।